আমি এই ভিডিওতে দেখাবো যে আপনারা অনেকেই ভিডিওতে দেখে থাকবেন যে একটা ফোনে একসঙ্গে দুইটা free fire game open করে এবং দুইটাই একটা অ্যাকাউন্টের সাথে আরেকটা অ্যাকাউন্ট ইউআইডি দিয়ে কানেক্ট করা যায়, এমনকি দুটো ফোনে গেম খেলা যায়। সো আমি এই ভিডিওতে এই প্রসেসটা পুরোপুরি দেখাবো। তো ভিডিও শুরুতে বলে রাখি, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এখন সব জরুরি ভিডিও পেতে। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো শুরুতে আপনি আপনার হয়তো প্লে স্টোরে এসে ফ্রি ফায়ার হয়তো আপনারটা এমনিটা ইনস্টল আছে, আপনি ফ্রি ফায়ার ম্যাক্সটা ইনস্টল করে নেবেন। এই ফ্রি ফায়ার ম্যাক্সটা ইনস্টল করে নেবেন, আমার দুটোই ইনস্টল করা আছে। সো সিম্পলি আমি এখন যা করব, গেমে প্রবেশ করব। গেমে ঢোকার পর দেখুন এই গেমটা লোড নিচ্ছে। সো আমি এখন ডান দিকের এই স্লাইডারে বারে ক্লিক করব। দেখুন একটু টান দিলে বেরিয়ে আসবে। এই দেখুন এটা কিন্তু বেরিয়ে এসেছে। সো এখন যা করতে হবে, এই জায়গা থেকে ফ্রি ফায়ার ম্যাক্সটাকে সিলেক্ট করতে হবে। আর অবশ্যই কিন্তু আপনারা ফ্রি ফায়ার ম্যাক্সটাকেও সেট আপ করে নেবেন, অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। সো দেখুন আমার ফোনে কিন্তু এখন দুটো ফ্রি ফায়ার ওপেন হচ্ছে, একটা ওপেন হয়ে গেছে আর একটা লোড নিচ্ছে। সো এটা কিন্তু সত্যি কথা, দেখুন এটা কিন্তু হচ্ছে। আমি এখন আবার অ্যাড করে দেখাবো একটা আইডির সাথে একটা আইডি। দেখুন এটা কিন্তু এই যে একটা লোড নিচ্ছে, আর এইটা দেখুন আমি কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি, আর আরেকটা লোড নিচ্ছে। দেখুন ওটাও একটু লোড নিক, আমি আপনাদের ট্রাই করে দেখাবো। দেখুন এটাও কিন্তু লগ ইন হয়ে গেছে, গেমটা লোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। সো দেখুন এটা কিন্তু হচ্ছে, একটু দেরি লাগছে, আমার নেটটা একটু ঝামেলা করতেছে এই জন্য আর কি, নাহলে এই সময়টা লাগতো না। দেখুন আমি এগুলো কেটে দিই। এবার দেখুন ভাই, দেখুন একসঙ্গে দুইটা ফ্রি ফায়ার অ্যাপ, দুইটা আইডি। দেখুন আমি একবার এটাতে ক্লিক করছি, এটা কিন্তু চলছে, আবার এটাতে ক্লিক করছি। সো সিম্পলি আপ এখন কি অ্যাড করে আমি দেখাতে পারবো ইউআইডি দিয়ে অ্যাড করার জন্য। সো এই জন্য এখানে টিম কোডে গিয়ে না আর কি এরকম অ্যাড করা অ্যাড করা যাবে কিন্তু অবশ্যই, কারণ এটা কিন্তু সত্যি কোনো ফেক না, আমি কোনো ফেক ভিডিও বানাই না, আপনারা জানেন অবশ্যই। এটা কিন্তু সত্যি সত্যি দুটো আইডি। দেখুন এটা কিন্তু কোনো ভিডিও চালানো না মাঝখানে। দেখুন আমি যখন স্টার্টে ক্লিক করি, দুটো গেম স্টার্টে ক্লিক করি, দেখুন দুটোই কিন্তু ম্যাচিং হচ্ছে। তাহলে বুঝেছেন এটা সত্যি না মিথ্যে? দেখুন একটাই কিন্তু ঢুকে গেছে ভাই, দেখছেন এটা কিন্তু গেম শুরু হয়ে গেছে। সো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব tips and tricks related video পেতে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।